শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা দুটি কবিতা। প্রথম কবিতাটির নাম ফুলের অভিমান। ঠোঁটে দাও কাজল আর লিপস্টিক চোখে, দেখি কত সুনামের ঝড় তোলে লোকে। স্থান ঠিক করা আছে যার যার মতো, নইলে তো শ্যাম্পুতে মুখ ধোয়া হতো। এবার বলো তো তবে ওগো নিরুপমা, ব্যাংকের লকারে বুদ্ধি কি জমা? থাকবো কানের নিচে উঁকি ঝুঁকি দেব, কখনো লোকের মুখে বাহবা নেব। তা নয় রেখেছ মোরে এমন এক স্থানে, কাঠের মিস্ত্রিরা ভালো করে জানে। যেখানে আদর করে রাখে গুঁজে বিড়ি, আমায় রেখেছ সেথা কি যে বিচ্ছিরি। মান সম্মান আর রইল না বাকি, সব সয়ে যাই আর চুপ করে থাকি। হতে পারি ক্ষণজীবী, মায়া রাখি বুকে, ষোলো আনা দাবি রাখি পৃথিবীর সুখে। কে কোথায় শোভা পায় জেনে নাও আগে, তারপর ভেসে যেও রাগে অনুরাগে। আমার দ্বিতীয় কবিতাটি একটি মজার কবিতা। কবিতাটির নাম পিঁপড়ে হইতে সাবধান। কাকে দেখে এত বিস্মিত হলে শীতের দুপুর বেলা? নেহাতি কোনো ছলছুতো নাকি টুকি টুকি খেলা? ঠিক কি ব্যাপার তুমিই জানো, আমি আর কি জানি। প্রকৃতির কিছু আচরণ থাকে স্বাভাবিক, তাই মানি। দেখছি দাঁড়িয়ে রয়েছ গাছের একদম গা ঘেঁষে, গাছ আর হাতের ঠিক মাঝখানে কেউ যদি যায় ফেঁসে। জীবন তো আর সস্তা নয় যে না লড়েই যাবে মরে, শেষকালে সে চেষ্টা চালাবে যেমন তেমন করে। অস্ত্র বলতে হালকা কামড়, এর বেশি কিছু নয়। প্রয়োগ করলে তবেই তো তার আত্মরক্ষা হয়। সতর্কতার প্রয়োজন আছে, বিশদে বলছি তাই। পিঁপড়ে হইতে সাবধান, আর কিছু তো বলার নাই। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।